সে অনেক দিন আগের কথা। চারদিক তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তের বুকে পড়ে থাকা নীল আকাশ। বনের প্রাণীরা ছিল খুব শান্তিতে। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব। বেশ শান্তিতেই কাটছিল বনের পশু পাখিদের দিনকাল। একদিন হলো কি, অন্য বন থেকে একটা মস্ত বড় হাতি এই বনের মধ্যে ঢুকে পড়ল। হাতিটা সে কি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার গায়ে অসীম জোর, এই শরীর আর শক্তি নিয়েই যত তার অহংকার। যেই না হাতিটা বনে ঢুকেছে, অমনি সে বন তছনছ তোলপাড় করে গাছ ভাঙছে, যাকে সামনে পাচ্ছে তাকেই তার মস্ত সুর পেঁচিয়ে দিচ্ছে আছাড়। অন্যান্য প্রাণীরাও তার ভয় এদিক সেদিক ছোটাছুটি করছে, পালিয়ে জীবন বাঁচাচ্ছে। হাতিটা এমন ভাব শুরু করলো সে বুঝি বনের রাজা। একদিন বনের সকল পশু বনের রাজা সিংহর ডেরায় উপস্থিত হয়ে কি করা যায় তা নিয়ে পরামর্শে বসল।
এই পাগলা হাতিটাকে শিয়াল পণ্ডিত তুমি শায়েস্তা করতে পারবে।
ঠিক আছে হুজুর, আমি এর দায়িত্ব নিলাম।
একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির কাছে, লেজ গুটিয়ে একটা ছালাম দিল।
হুজুর, আপনি তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা। ওই দেখুন, নদীর ওপারে সবাই উদগ্রীব হয়ে আছে, তারা আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায়।
আচ্ছা চলো।
আমি নদী পার হচ্ছি, আপনিও আমার সাথে সাথে আসুন।
পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে তাহলে আমিও পারবো। শিয়াল ভাই আমাকে বাঁচাও, মরে গেলাম মরে গেলাম, শিয়াল ভাই বাঁচাও বাঁচাও।
এইভাবেই অহংকারী হাতিটার পতন ঘটল।